বন্ধুরা, তো চলো বিয়েবাড়ির ফটো তো ছেড়ে দিয়েছি, কিন্তু বিয়েবাড়ির ব্লগ তো দেওয়া হয়নি। তো দেখো আজকে কিন্তু বিয়েবাড়ি চলে এসেছিলাম, আমার শাশুড়ি গিফটটা দিয়ে দিল। আর দিয়ে দেওয়ার পরে কিন্তু দেখো একটু বসে পড়লাম। এসেছি, এসে একটু রেস্ট না নিলে হয় না। তো চলো এবার তো খাওয়া দাওয়া স্টার্ট করতে হবে। ফার্স্টেই কিন্তু স্টার্টারে খাবো। তো স্টার্টারে ছিল কিন্তু আজকের করেছিল ওরা ফুচকা আর কফি। আর আমরা এসে তো জানোই এটা নতুন কোনো কথা না, আমি কোথাও গিয়ে ফুচকা পকোড়া এগুলো পাই না। তো যাই হোক বাদ দাও, কফিটা কী ভাগ্যে পেয়েছি এটা জানি না। তো যাই হোক কফি খাবো, একটুখানি বসে নিয়ে একটু ফটো তোলার, এখন ফটোশ্যুট চলছিল আমাদের, তো একটু ফটো টটো তুলে নিয়ে তারপরে চলে এলাম কফি কাউন্টারে। তো দেখো কফিটা নিয়ে নিলাম, কফিটা কিন্তু সেই হয়েছিল। তো দেখো আজ কফি টফি খেয়ে নিয়ে তারপর চলে এসেছিলো ভাইজি, আর ওকে তো তোমরা সবাই জানো, আমি অনেক ফটোই ছাড়ি ওর সাথে। আর বিয়েটা কিন্তু অ্যাকচুয়ালি আমি দেওর বলে লিখেছিলাম, বাট ওটা আমার দেওর হয় না, বলতে গেলে কী বলো তো ওই ভাইপো, হ্যাঁ আমাকে কাকি বলে ডাকে, তো ভাইপো হয়, দেওর লেখা হয়ে গেছিলো, তো সরি। আর এইদিকে দেখো একে যে দেখতে পাচ্ছ তোমরা, এ কিন্তু যেখানে অনুষ্ঠান হবে, ঠিক আছে, ওকে ডান্সের জন্য ভাড়া করাও হয় না আর ডাকাও হয় না, ও কিন্তু গান বাজলেই নাচতে থাকে, মানে ভীষণ আনন্দ করতে ভালোবাসে, ঠিক আছে। আর ওই যে ব্লু কালারের ড্রেস পরা দেখতেই পাচ্ছ তোমরা, ওটা কিন্তু আমার ভাসুর, ঠিক আছে। তো দেখো কী ডান্স করা করছে। তো চলো সবাই নাচছে, আমরা নাচবো না এটা হতেই পারে না। তো চলো আমরা ওইখানে মেয়েদের গ্যাং দাঁড়িয়ে পড়েছি, এখন আমাদেরও ডান্স কিন্তু শুরু হবে। এখানে সবাই হাই হ্যালো করে দিল তোমাদেরকে, তোমরা একটু হাই হ্যালো করে দিও। তো দেখো সেই লেভেলের ডান্স চলছে। আর এখানে ছিল একটা অন্য গ্রুপ, কেননা মানে ভাইপোর কাজের সাইডের গ্রুপ একদিকে, মেয়েদের গ্রুপ একদিকে, আমরা কিন্তু সবাই আলাদা আলাদাই নাচছিলাম। তো এইভাবেই নাচটা আমাদের এইখানে কিন্তু এখন হচ্ছে সরি কেক কাটিং, কেননা আজকে মানে ওর ভাইয়ের যার বিয়ে হচ্ছে তার ছোটো ভাইয়ের কিন্তু আজকে বার্থডে ছিল। তো দেখো কেক কাটিং চলছে এখন, মানে কেমন একটা বিষয় হয়ে গেল না, বিয়ে বাড়ি বিয়ে খেতে এসে বার্থডে কেকও খেয়ে নিলাম। তো দেখো, তো এখন এই যে এটা হচ্ছে যা, মানে বড় যা, এনারই ছেলের বিয়ে তো আজকের, আর এনারই ছোটো ছেলের বার্থডে। তো দেখো কেক কিন্তু দিয়ে দিচ্ছে, আর আমি এই চকলেটটা তুলে নিয়ে এসেছি, আমি দেবো বলে আমার ছেলেকে। তা মারা তো এরকমই হয় তাই না, বাচ্চা কী খেতে ভালোবাসে সেটা তো মাদের থেকে আরও বেশি কেউ জানতেই পারবে না। তো চলো, আর এখানে দেখো অরিজিনাল একটা কিন্তু নাগিন নাগিন গানটা দিয়েছিল যেই, তো অরিজিনাল একটা কিন্তু নাক উঠে এসছে, এগুলো নাগিন না, এগুলো নাক, ঠিক আছে। এগুলোর কাজের সাইডের ছেলেরা তো কী ডান্স করছে। তো এখানে পুরোহিত রেডি একদম বিয়ে দেওয়ার জন্য। আর লগ্নটা না অনেকটাই রাতে ছিল, মানে ওই 11:30, হ্যাঁ ওরকম একটা লগ্ন ছিল। তো সেই কারণে কিন্তু অনেক লেটে বিয়ে হয়েছে। আর বিয়েটা আমরা পুরোটা দেখিনি, যেহেতু পরের দিনকার ছেলের স্কুল ছিল বলে আমরা তাড়াতাড়ি চলে এসেছি, কিছুটা মানে শুভদৃষ্টি মালা বোতল হ্যানা ত্যানা দেখে চলে এসেছি। তো দেখো বউ এখন এন্ট্রি নিচ্ছে। আর বিয়েটা হয়েছে কিন্তু 20 তারিখ, 20 ফেব্রুয়ারি বিয়েটা হয়েছিল। তো ব্লগটা অনেক লেট হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে, তো বন্ধুরা কিছু মনে করো না। তো দেখো বউয়ের এখন এন্ট্রি হচ্ছে। আর সত্যি কথা বলতে এখনকার দিনে কে ভাই না খেয়ে থাকে, তখনকার দিন চলে গেছে। এখনও যে মানে অনুষ্ঠান হলে ছেলেকে মেয়েকে না খাইয়ে রাখে কেন আমি তো বুঝে উঠতে পারি না। এখানে এমন একটা বিষয় হয়ে গেছে, মেয়েটাকে যখন এই যে সাত পাকে ঘোরানোর পরে যখন মানে উঁচু করে তোলে না, তো তখন তো মেয়েটা রীতিমতো মাথা ঘুরে গেছে। হ্যাঁ, ও তো মুখ গুজে নিয়েছে, ও যে পড়ে যায়নি এটাই হচ্ছে কিন্তু মেন কথা। তোমরা দেখতেই পাবে, আমি হয়তো কিছুটা ক্যাপচার করেছিলাম যে ও না মুখটা নিচু করে নিয়েছে, মানে কি বলবো, এমনি না খেয়ে রয়েছে, তার মধ্যে এতটা রাতে লগ্ন, হ্যাঁ ভাবা যায়, তার উপরে দুজনেই আছে না খেয়ে। তো দেখো, আর দুজনকে কিন্তু বেশ মানিয়েছিল। কেন বলতো, দেখো আমাদের মানে ভাইপোটা একটু গোলুমোলু আছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর বৌমাও কিন্তু হয়েছে, মানে ঠিক আছে, ও যেমন বৌমাও কিন্তু ঠিক তেমন হয়েছে, আর বেশ কিন্তু সুন্দর দেখতে। হ্যাঁ, আর অনেক মানে এখন তো মেয়ে পাওয়া প্রচুর মুশকিল, অনেক খুঁজে খুঁজে কিন্তু লাস্টে ওর জন্য একটা মেয়ে পাওয়া গেল, খারাপ বলার কোনো কথাই আসে না। এইদিকে দেখো, এই খেলাটা না আমার ভীষণ মজা লাগে জানো তো, এই যে ঠেলাঠেলি করে, আর ছোট্ট একটা শিল দিয়েছে, অত বড় ছেলেটা ছোট্ট একটা শিলের ওপরে দাঁড়াতে পারে বলো তো। দেখো সেই লেভেলের ঠেলাঠেলি হচ্ছে, তো সেই লেভেলের ঠেলাঠেলি চলছে এখন, আর ওকে তো ঘুরিয়েই চলেছে, ঘুরিয়েই চলেছে। তো তারপরে এখন এবার হবে উঁচু করার পালা। তো দেখো ও কিন্তু একদম কাঁধ হয়ে গেছে, ও কিন্তু ভয় পাচ্ছিল। দেখো অনেকটা উঁচু করে দিয়েছিল, ও কিন্তু ভয় পাচ্ছিল। দেখো শক্ত করে কিন্তু হাত ধরে রয়েছে, আর যতই হাত ধরে থাক না কেন অতটা উঁচুতে তোলা মানে হেভি ব্যাপার। তারপরে মেয়েরা তো হালকাই হয়, তুলে নিতেই পারবে, কিন্তু দেখো ও না মাথা ঘুরে গেছে, ও মুখটা মানে মুখটা নিয়ে দেখো আমাদের রীতিমতন দেখে আমাদের ভয় লাগছিল। তো যাই হোক, বিয়ের এইসব রিচুয়ালসগুলো দেখে নিজেদের দেখো ও কিন্তু হেলে যাচ্ছে। তো নিজেদের বিয়ের মানে দিনগুলো মনে পড়ে যায়। অনুষ্ঠান করে বিয়ে করলে সত্যি একটা মনে পড়ার মতোই মানে ব্যাপার থেকে যায়। অন্যের বিয়ে দেখলে, অন্যের কি মানে দেখলে নিজেদেরগুলো মনে পড়ে যায়। এখন শুভদৃষ্টি চলছে গাইস, এবারে হচ্ছে মালা বদল। তো সত্যি মানে কত মিস করি গাইস এই দিনগুলো, আমাদেরও একটা সময় এরকম হয়েছিল, তো এটাই ভাবি। তো সারা জীবন মানে এটাকে নিয়েই বয়ে চলতে হবে, খারাপ ভালো মন্দ। হ্যাঁ, তো তোরা দুজনে খুব ভালো থাক, সুস্থ থাক এইভাবেই। তো দেখো অনেকটা রাত হয়ে গেছিলো, আমরা পুরো বিয়ে দেখিনি। এবার এর গল্পটা শুনে নাও।
আগে দেখা, আগে দেখা।
আমি ওর থেকে একটু বেশি আমি কথা বলেছি।
আগে ওটা তুলে দেখা, এরম ভাবে, এরম ভাবে, এরম ভাবে দেখা।
এটা হচ্ছে লুচি, আর এটা হচ্ছে আমার
তো আমরা তো খেতে বসে গেছিলাম, চানা আমার হয়ে গেছে খাওয়া, তো চানাটা খুব ভালো লেগেছিলো সেই জন্য আমি খেয়ে নিয়েছি। তারপর রাইস চিকেন চলে এসেছিলো, হ্যাঁ, তারপরে যা যা থাকে আর কি, এগ ডেভিল করেছিল, স্যালাড দিয়েছিল, তো সব কিছু দেওয়ার পর লাস্টে এগ ডেভিল দিচ্ছে, জানি না বাবা কীভাবে খেতে দিচ্ছিলো, তো ঠিক আছে চলবে, তো পেয়ে গেছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করে এখন আইসক্রিম নিয়ে চলে এসেছি। টাটা।